জঙ্গলের সবচেয়ে বড় সাপ এই চিন্তা করে বিচলিত হয়ে পড়ল যে তার জীবনে কত মানুষকে সে ধ্বংসন করেছে আর আল্লাহর কত মাখলুককে কষ্ট দিয়েছে সে। এখন তওবা করে ভালো হয়ে যাবে, এই চিন্তা করে সে এক পীরের কাছে গিয়ে মরিদ হল এবং তওবা করল যে আর কখনো কাউকে ধ্বংসন করবে না। সাপের মরিদ হওয়া ও তওবা করার কথা সমগ্র বন জঙ্গলে ছড়িয়ে পড়ল। বনের ছোটখাটো জন্তুরা ভাবল, যাক বাঁচা গেল, এখন আর সাপের ভয়ে তটস্থ থাকতে হবে না। ব্যাঙ এসে তার পিঠে বসে থাকে। পীরের মুরিদ সাপ সবর করে। ইঁদুর এসে লেজ কামড়িয়ে টানাটানি করে, সে সবর করে। ঝাঁকে ঝাঁকে মাছি এসে তার মাংসের কণা ছিঁড়ে নিয়ে উড়ে যায়, সে সবর করে। পিঁপড়ার দল মনের আনন্দে তার দেহ ফুটা করে রক্ত চুষে নেয়, সে সবর করে। একদিন পীর সাহেব সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, দেখলেন সাপটির দেহ ক্ষতবিক্ষত হয়ে পড়েছে। তিনি জিজ্ঞেস করলেন, এ কি অবস্থা তোর? সাপ বলল, হুজুর, এসব আপনার মুরিদ হওয়ার বরকত। জঙ্গলের জন্তুরা আমার তওবা করার কথা শুনে নিশ্চিন্ত মনে আমাকে জুলুম করে চলেছে। আমি যে তওবা ভঙ্গ করতে পারি না, তাই সবর করে চলেছি। পীর সাহেব বললেন, আরে নাদান, তোকে আমি ছোবল মারা থেকে তওবা করিয়েছিলাম, ফোঁস করা থেকে তো তওবা করাইনি। জীবন বাঁচানোর প্রয়োজনে ফোঁস করে উঠিস। নিজের হেফাজতের জন্য মাঝে মাঝে ফোঁস করে ওঠার দরকার আছে। আমি নিজেও মানুষের বিশৃঙ্খল আচরণ থেকে বাঁচার জন্য কখনো ফোঁস করে উঠি। যদি এমন না করি, তাহলে চারিদিক থেকে লোকে আমাকে এভাবে ঘিরে ধরবে যে সকল গুরুত্বপূর্ণ কাজ পড়ে থাকবে। এই গল্প থেকে আমরা যা শিখতে পারি তা হল, সব ক্ষেত্রে হীনতা, উদারতা কিংবা মানবতা প্রদর্শন করলে প্রতিপক্ষ দুর্বল ভাবে। তাই কখনো কখনো স্বীয় শক্তি ক্ষমতার সম্পূর্ণতা প্রদর্শন না করলেও কিছুটা জাহির করে প্রতিপক্ষকে বুঝিয়ে দেওয়া উচিত যে আমি দুর্বল ভাব প্রকাশ করলেও মূলত দুর্বল নই।